ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, নর্থ ম্যাসেডোনিয়া। আপনারা চাইলে ম্যাসেডোনিয়ার জন্যে অ্যাপ্লাই করতে পারেন। অনেকে ম্যাসেডোনিয়ার ভিসা হাতে পেয়েছেন, অনেকে আবার জমা দিয়েছেন, অনেকে জমা দিবেন। ম্যাসেডোনিয়াতে কনস্ট্রাকশন, হেল্পার, লেবার, বিভিন্ন গাড়ির ওয়ার্কশপ, বিভিন্ন সুপার মার্কেট ক্লিনার, এই ধরনের কাজের চাহিদা রয়েছে। আপনারা যারা নন সেনজেন দেশে অল্প টাকায় ইউরোপে যেতে চান, ম্যাসেডোনিয়ার জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে ডকুমেন্টস আপনার অবশ্যই পাসপোর্ট থাকতে হবে, তার সাথে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, পাসপোর্ট সাইজ ছবি, ব্যাকগ্রাউন্ডে সাদা, ল্যাব প্রিন্ট হতে হবে, পঁয়ত্রিশ বাই পাঁচচল্লিশ ছবির সাইজ। এর সাথে আপনার শিক্ষাগত যোগ্যতা যদি থাকে আর আপনার কাজের অভিজ্ঞতা যদি থাকে সংযুক্ত করতে পারেন। আর এই ডকুমেন্টসগুলো দিয়ে আপনি এজেন্সিকে সর্বোচ্চভাবে সহযোগিতা করবেন, ওনারা আপনার ফাইলটি প্রসেসের জন্যে অ্যাপ্লাই করে দেবে। পর্যাপ্ত পরিমাণ আপনারা সময় দিতে হবে। আপনারা জানেন ইউরোপের ক্ষেত্রে সময় না দিলে আপনার কাজ হবে না, কারণ যে এজেন্সিগুলোতে কাজ হয় হচ্ছে তাদের মাধ্যমে আপনি ফাইলটি জমা দিতে পারেন। এই ক্ষেত্রে আপনারা জানেন ইউরোপের জন্যে প্রচুর পরিমাণ সময় লাগে। ইউরোপটা হলো আসলে ভাগ্যের ব্যাপার, কারণ ইউরোপের সময় ছয় থেকে আট মাস, এক বছর, দশ মাস এরকমও লেগে যায়। যারা ফাইল জমা দিয়ে বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে পারবেন তারাই ফাইলগুলো জমা দিতে পারেন, কারণ নাইলে অযথা আপনি ফাইল জমা দিয়ে এক মাস পনেরো দিন বিশ দিন পরে আপনি ফোন করে বলবেন আমরা পনেরো দিন হয়ে গেছে, পনেরো দিন হয়ে গেছে, এক মাস হয়ে গেছে, আমার ফাইল এখনও কি হইল বা কাজ হয় নাই কেন। কাজটা হয়ে গেলে যে কোনো এজেন্সি ওনারাও প্রফিট করবে, আপনিও যেতে পারবেন। আর কাজটা না করতে পারলে তো এজেন্সি আর কোনো কিছুই পাইল না, আপনার ফাইলটি ফেরত দিয়ে দিবে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে অনেক এজেন্সিকে ফোন দিলে বা ফোন ধরে না, বা ফোন ধরে কি বলবে, কারণ ফিডব্যাকটা তো আসে নাই, আর আপনার থেকে তো পর্যাপ্ত পরিমাণ সময়টা নিয়েই ওনারা ফাইলটা জমা নিছে, তাই না? তো এই ক্ষেত্রে এজেন্সিকে ফোন দিয়েও আপনি দেখা গেছে যে কোনো তথ্য পাচ্ছেন না। এই ক্ষেত্রে আপনি নিরাশ হওয়ার কিছুই নাই, যেহেতু আপনি ফাইল জমা দিয়েছেন সঠিক জায়গায় সঠিক এজেন্সিতে, অবশ্যই আপনি ধৈর্য ধরবেন, দেখবেন আপনার ফলাফলটা খুবই ভালো আসবে। যারা ইউরোপ নিয়ে কাজ করতেছে, যাদের ফিডব্যাকটা ভালো, ওই ধরনের এজেন্সির কাছে আপনারা ফাইলগুলো জমা দিতে পারেন। এরকম ইউরোপের সেনজেনভুক্ত নন সেনজেনভুক্ত দেশের ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আপনার কমেন্টের রিপ্লাই নিয়ে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসার। ধন্যবাদ সবাইকে।